পাশাপাশি কিন্তু পার্লের ওয়ার্ক করা আছে। এটাও থাকছে অনলি কিন্তু সত্তর টাকা করে। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে খুবই সুন্দর, প্রাইস অনলি একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
কেউ যদি শুধুমাত্র প্যান্ট নিয়েও ব্যবসা করতে থাকছে কিন্তু অনলি সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, সাতশো টাকা দামের ওয়ান পিস দিচ্ছে করা আছে, এটাও কিন্তু থাকছে অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু আপনার জোড়ার মধ্যে অনলি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু থাকছে শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন
এছাড়া আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার
আপু, পাঁচ হাজার টাকা কি ব্যবসা করা যাবে? এটা কি মানে আসলেই সম্ভব?
জি ভাইয়া, অবশ্যই এটা সত্যি কথা। যারা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা ভাবতেছেন ব্যবসা করবেন, তারা হচ্ছে কিন্তু আমাদের শপে কিন্তু পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু চলে আসলে আমরা কিন্তু একদম কিন্তু চিপ রেটে আমাদের প্রোডাক্ট গুলো দিয়ে দিব।
আচ্ছা
ইভেন কিন্তু অনেক ভালো ভালো কিন্তু আপনার হচ্ছে বিজনেসের অ্যাডভাইস আমরা দিতে পারবো।
আচ্ছা, তার মানে পাঁচ হাজার টাকা ব্যবসা আসলেই করা সম্ভব।
জি অবশ্যই সম্ভব।
আচ্ছা, তো কি কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে হচ্ছে মূলত শার্টের কালেকশন আছে, পাঞ্জাবি কালেকশন আছে, প্যান্টের কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে। ইভেন কিন্তু আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কিন্তু ওয়ান পিস প্লাস কিন্তু বোরকার কালেকশন পেয়ে যাবেন।
বোরখার কালেকশন আছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
তো কোনটা দিয়ে শুরু করবো আজকে?
তবে হ্যাঁ শুরু করছি, আপনারা শার্ট দিয়ে শুরু করবো। তো এর আগে ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা বলে দিই।
আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে যেটা করতে হবে, আগে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবেন, দেন হচ্ছে হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি শার্ট দিয়ে শুরু করতে যাচ্ছি।
ওকে
এখানে কিন্তু আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আমরা শার্টের কালেকশন নিয়ে চলে আসি। সামনেই কিন্তু আপনার ঈদের ঈদ চলে আসতেছে।
রাইট।
তো ঈদে হচ্ছে এক মাসে যারা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে এক মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা একদম স্পেশালি হবে। হ্যাঁ,
আচ্ছা দেখেন, এইটা শার্ট কি পঞ্চাশ টাকা?
এগুলো কিন্তু একদম একদম চিপ রেট আমরা দিয়ে দিব। অনলি কিন্তু পঞ্চাশ টাকা হচ্ছে শার্টের কালেকশন দিচ্ছি। হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ পিস অর্ডার করতে হবে।
তো কত পিস সর্বনিম্ন নিতে হবে?
হ্যাঁ, আর হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার কালার ভাঙা থাকবে, সাইজ ভাঙা থাকবে।
আচ্ছা ঠিক আছে।
মানে কেউ যদি নিতে চায়, আপনার যে কেউ যদি ছয় পিস বারো পিস এক কালারে নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু ওইটা আমরা দিতে পারবো না। হ্যাঁ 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 সেটাই নিতে হবে, সেটাই নিতে হবে।
আচ্ছা, এগুলো সাইজ ভাঙা মাল, সেক্ষেত্রে যেটা আছে সেটাই নিতে হবে, যখন যেটা থাকবে সেটা নিতে হবে।
হ্যাঁ, এটা দেখেন স্টেপের মধ্যে অনলি পঞ্চাশ টাকা।
ওকে চমৎকার, দাম মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু থাকছে শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন
এছাড়া আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে।
আপু, এগুলো তো শোরুম থেকে কিনতে গেলে মোটামুটি চার পাঁচশো টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ চার পাঁচশো টাকা ইজিলি লাগবে। সেই প্রোডাক্ট আমরা হোলসেল দিচ্ছি কিন্তু অনলি পঞ্চাশ টাকা করে। একদম হচ্ছে যারা মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করবেন, যারা হচ্ছে আপনার একদম হোলসেল নেবেন, তাদের জন্য কিন্তু এত কম প্রাইস আমরা দিয়ে দিব।
আচ্ছা।
হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু থাকছে আপনার শুধুমাত্র পঞ্চাশ টাকা ফুল হাতার মধ্যে।
আচ্ছা,
এইটা দেখেন, এটাও কিন্তু আপনার কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। সাইজ হবে চারটা করে M L X double X L, price থাকছে কিন্তু অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে
হ্যাঁ, তো এছাড়া কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি কালেকশনও পেয়ে যাবেন। এই যে একটা দেখেন পাঞ্জাবি
আচ্ছা, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, অনেকে কিন্তু পাঞ্জাবি নিতে চায় বা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চায়।
নিতে চায়, বিজনেস শুরু করতে চায়, হ্যাঁ তারা কিন্তু শুধুমাত্র পাঞ্জাবি পাঞ্জাবি আমাদের থেকে কিন্তু পাঁচ হাজার টাকার মধ্যে পাঞ্জাবি কালেকশন কালেকশন নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা সেক্ষেত্রে
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
দাম কত দিচ্ছেন এটার? পঞ্চাশ টাকায় এত সুন্দর পাঞ্জাবি।
ইয়েলো কালার দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ফেব্রিক ফেব্রিক্সটা কিন্তু একদম কোয়ালিটিফুল হবে।
রাইট, পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কিন্তু অনলি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, এছাড়া আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার গলার পোর্শনটাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটাও কিন্তু থাকছে অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ। এগুলো পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু আপনারা জোড়া ইজিলি একশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন।
সেল করতে পারবেন, রাইট।
হ্যাঁ, এই যে একটা দেখেন খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকে বুঝতে পারে না যেগুলো কোথায় কোথায় ব্যবসা করবে, একটু যদি।
এছাড়া কিন্তু এগুলো সাধারণত আপনার ফুটে ফুটপাতে হচ্ছে মেলায় ওয়াজ মাহফিলে হাটে বাজারে ঘুরে ঘুরে যারা সেল করতে চায় শুধুমাত্র কিন্তু তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য।
হ্যাঁ, এটা দেখেন পোলো টি শার্টের কালেকশন, এটারও প্রাইস থাকছে সেম শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, এইটা দেখেন স্টেপের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটারও প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র শুধুমাত্র পঞ্চাশ টাকা। এইটা দেখেন অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও কিন্তু দিচ্ছি আমরা শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই টি শার্ট গুলো কিন্তু আপনারা পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু জোড়া দেড়শো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
সেল করতে পারবেন। ওকে ওকে,
হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর, এটাও থাকছে অনলি কিন্তু পঞ্চাশ টাকা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের প্যান্টগুলো খুবই সুন্দর, আপনার একদম কোয়ালিটিফুল হবে, সিঁড়ি ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এগুলোর কিন্তু চারটা, এগুলো কিন্তু আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
সাইজ অ্যাভেলেবেল আছে আর কি। আচ্ছা
এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, দেখেন ওয়াশের একটা প্যান্ট।
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু ফুল স্টিচের মধ্যে হাজার বারোশো টাকা লাগবে।
এই প্যান্টগুলো কিন্তু আপনারা শোরুম থেকে নিতে গেলে হাজার বারোশো টাকা লাগে।
হ্যাঁ, সেই প্যান্টে দিচ্ছি আমরা হোলসেল প্রাইস অনলি একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকায়,
কেউ যদি শুধুমাত্র প্যান্ট নিয়েও ব্যবসা করতে চায় তাদের জন্য কিন্তু আমরা শুধুমাত্র প্যান্ট আমরা সেল করব। হ্যাঁ, হুম,
একশো বিশ টাকা। আর যারাই নিচ্ছেন সর্বনিম্ন কিন্তু আপনাকে পঞ্চাশ পিস নিতে হবে।
সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে।
আচ্ছা, অনেকে দেখা যায় আপনার কাছ থেকে আপনার সব প্রোডাক্ট মিলিয়ে পঞ্চাশ পিস নিতে পারবে, সেটাও পারবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা সেটাও দিতে পারবো।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি একশো বিশ টাকা। হ্যাঁ, এইটা দেখেন খুবই ফ্যাশনেবল, খুবই সুন্দর।
একশো বিশ টাকায়,
এগুলো কিন্তু যদি বাইরে থেকে পারচেস করতে চান, আপনি হোলসেলও যদি পারচেস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে তিন থেকে সাড়ে তিনশো টাকা লাগবে। সেই সেই প্রোডাক্টটি কিন্তু আমরা দিচ্ছি একদম চিপ রেটে মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায়,
এই একশো বিশ টাকা করে নিয়ে কিন্তু আপনার হচ্ছে আপনার জোড়া কিন্তু পাঁচশো টাকা ইজিলি সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার একশো তিরিশ টাকা করে প্রফিট থেকে যাবে।
মানে অর্ধেক অর্ধেক লাভ থাকবে, রাইট।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক লাভ থাকবে।
আচ্ছা
এছাড়া কিন্তু আমরা আপুদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন রেখেছি। এই যে দেখেন এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো একদম ফ্রি সাইজ হবে, যে কোনো আপুরে কিন্তু ক্যারি করতে পারবে। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
ওকে, আচ্ছা, মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ, সাতশো টাকা দামের ওয়ান পিস দিচ্ছি আমরা কিন্তু অনলি সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
হুম, এইটা দেখেন এটা হচ্ছে বেবিদের ফ্রক, খুবই সুন্দর একটি গাউনের কালেকশন।
ওকে, আচ্ছা, এই দেখেন
দেখেন কত ঘের এটাতে, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি শুধুমাত্র সত্তর টাকা। এটা এটা কিন্তু বাইরে থেকে যদি আপনার অন্যান্য শপ থেকে আপনার পারচেস করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে।
সত্তর টাকা,
সেই প্রোডাক্ট আমরা হোলসেল দিচ্ছি কিন্তু একদম চিপ রেটে শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, আচ্ছা,
হুম, এছাড়া এইটা দেখেন ওয়ান পিসের কালেকশন খুবই সুন্দর, এটা কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, প্লাস এইটা দেখেন এটা হচ্ছে আপনার টপস এর কালেকশন, খুবই সুন্দর, এটাও থাকছে শুধুমাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা,
যারা যারা হচ্ছে একদম ফুটপাতে বিজনেস করতে চান মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে, তারা কিন্তু শুধুমাত্র আমাদের থেকে এই ওয়ান পিস ওয়ান পিসের কালেকশন নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন।
ব্যবসা শুরু করতে পারবেন, রাইট,
হ্যাঁ, এইটা দেখেন এটা হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র সত্তর। এইটা দেখেন বাচ্চাদের ফ্রক, এটাও দিচ্ছি দিয়ে দিচ্ছি আমরা শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, আচ্ছা,
হুম। এইটা দেখেন, এটাও থাকছে কিন্তু অনলি সত্তর টাকা। যারা হচ্ছে একদম রমজান মাসে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো ইজিলি আপনার পারচেস করতে পারেন।
অনেকে কিন্তু আপু মানে বিদেশ ফেরত ভাইরা যারা আছে তারা ব্যবসা কি করবে সেটাই বুঝতে পারতেছে না।
ব্যবসা করবেন, হ্যাঁ, যারা হতাশ ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা।
রাইট।
হ্যাঁ, এইটা দেখেন, এগুলো হচ্ছে আপনার বোরকার কালেকশন।
আচ্ছা, এই দেখেন।
এটা হচ্ছে আবায়ের মধ্যে খুবই সুন্দর, অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে, দুবাই চেরির মধ্যে হবে আপনার ফেব্রিক্সটা।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র সত্তর টাকা। হুম, সাতশো আটশো টাকা দামের বোরকা দিচ্ছি আমরা অনলি সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে।
এটা দেখেন মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও কিন্তু দিচ্ছি আমরা অনলি সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে ভাবা যায় সত্তর টাকা এত কম প্রাইস আমরা হচ্ছে এই বোরকাগুলো দিয়ে দিচ্ছি।
অসম্ভব।
এগুলো কিন্তু একদম দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট রংকস গ্যারান্টি থাকবে, প্রাইস থাকছে অনলি সত্তর টাকা করে।
আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি সত্তর টাকা। হ্যাঁ, এইটা দেখেন, এটাও খুবই সুন্দর, অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা, পাশাপাশি কিন্তু পার্লের ওয়ার্ক করা আছে, এটাও থাকছে অনলি কিন্তু সত্তর টাকা করে।
সত্তর টাকা।
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন, এইটাও দিচ্ছি কিন্তু আমরা অনলি কিন্তু সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনেকেই আপনার পঞ্চাশ পিস বা একশো পিস যদি একটা আইটেমে নিচ্ছে সেক্ষেত্রে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা ওইটাও দিতে পারবো। আমাদের হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ পিস থেকে শুরু করে হচ্ছে আপনার এর উপরে যে যত পিস নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে হবে আর কি।
হ্যাঁ, ফোন দিবেন না, আমরা শুধুমাত্র হোলসেল সেল করি।
ওকে, অবশ্যই কেউ কিন্তু খুচরার জন্য ফোন দিবেন না, যার রাইট যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
ঢাকার মধ্যে যারা আছেন চলে আসবেন শোরুমে, আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই কিভাবে আসবে?
জি জি। তারা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে ওই ওইভাবে তারা নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে রাইট। তো দর্শক যার যেটা লাগবে নিয়ে নিবেন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা কিনতে পারবেন।